শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মূলত আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের নমুনা প্রশ্নোত্তর নিয়ে, এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে খ বিভাগ, এবং প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটি প্রেক্ষাপট নির্ভর। তো শিক্ষার্থীরা, এই এই অংশে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং মোট প্রশ্ন থাকবে ষাটটি, তো সে যার প্রতিটির জন্য তোমরা আট মার্ক পেয়ে যাবা। তো শিক্ষার্থীরা তো শিক্ষার্থীরা আজকের পর্বে আমি তোমাদের সাথে এক থেকে তিন নাম্বার পর্যন্ত মোট তিনটি কি প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পর্বে আমি বাকি প্রশ্নগুলি আলোচনা করব। তো চলো, তো এক নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে এবং তোমরা স্ক্রিনে দু তো তোমরা দেখতে পাচ্ছ দুটি চিত্র দেওয়া আছে। চিত্র এক যেটা অ্যামিবার চিত্র এবং চিত্র দুই যেটা হচ্ছে বাটারফ্লাই পাম গাছের চিত্র। তো এই দুটি চিত্রের আলোকে আমাদেরকে বলা হয়েছে, ক নম্বর বলা হয়েছে উপরের জীব দুটির মধ্যে চারটি সাদৃশ্য লিখো, যেটি করতে পারলে তুমি পেয়ে যাবা চার মার্ক। এবং খ নম্বর বলা হয়েছে এবং খ নম্বর বলা হয়েছে জীব এক কোন কোন দিক থেকে জীব দুই এ থেকে ভিন্ন উল্লেখ করো, যেটি উত্তর করতে পারলে তুমি পেয়ে যাবে চার মার্ক। এবং খ নম্বর বলা হয়েছে সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে পানি মিশ্রিত করে ফেললো। সপ্তম শ্রেণী পড়ুয়া ছেলে সুমন তেলের অপচয় রোধ করার জন্য মিশ্রণ থেকে তেল আলাদা করার উদ্যোগ নেয় এবং এই উদ্দীপকের আলোকে তোমাদের দুই দাগে দুটি প্রশ্ন করা হয়েছে। এবং ক নাম্বার প্রশ্ন করা হয়েছে সুমন কোন পদ্ধতিতে তেল আলাদা করতে পারবে তা বর্ণনা করো, যেটি করতে পারলে তুমি পেয়ে যাবা তিন মার্ক। এবং খ নাম্বার বলা হয়েছে চিত্র অঙ্কন করে সুমনের আলাদার আলাদাকরণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের দুই নং প্রশ্ন। তো এখন আমরা তিন নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তিন নম্বর বলা হয়েছে চিত্রে একটি জীবাশ্ম এবং পৃথিবীর মানচিত্র দেখানো হলো। মানচিত্রের ডট চিহ্ন দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রাপ্ত উক্ত জীবাশ্মকে বোঝানো হয়েছে। এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট দুটি চিত্র দেওয়া হয়েছে এবং দুইটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন করা হয়েছে জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটির গঠন প্রক্রিয়া সহ বর্ণনা করো। এবং খ নম্বর বলা হয়েছে বাংলাদেশের উক্ত জীবাশ্মটি পাওয়ার সম্ভাবনা যুক্তিসহ উপস্থাপন করো, যেটি করলে তুমি পেয়ে যাবা তিন মার্ক। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের মোট প্রশ্ন। তো চলো এবার আমরা এগুলোর উত্তর নিয়ে আলোচনা করি। তো শিক্ষার্থীরা, আমরা আলোচনা করতেছিলাম ষষ্ঠম শ্রেণী বিষয় বিজ্ঞান বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্নোত্তর নিয়ে, এবং প্রশ্নের ধরন ছিল দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেটি তোমাদের খ বিভাগে থাকবে এবং ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিবে এবং প্রতিটির জন্য আট মার্ক বরাদ্দ থাকবে। তো সেক্ষেত্রে এক নং প্রশ্নের কয় বলা হয়েছিল বাটারফ্লাই পাম ও অ্যামিবা জীবের সাদৃশ্যগুলো লিখতে বলা হয়েছিল। তো সেক্ষেত্রে এই উত্তরটি আমরা এভাবে লিখতে পারি। তো প্রথম পার্থক্য হচ্ছে জীববৈচিত্র্য।
উভয় জীব হিসেবে শ্রেণীবদ্ধ। বাটারফ্লাই পাম একটি উদ্ভিদ এবং অ্যামিবা একটি প্রাণী। তো এরপরে আমরা পার্থক্য দিব জল এবং পুষ্টি। উভয়ই তাদের বেঁচে থাকার জন্য জল এবং পুষ্টির প্রয়োজন। উদ্ভিদ হিসেবে বাটারফ্লাই পাম মাটি থেকে পুষ্টি গ্রহণ করে এবং অ্যামিবা খাদ্য বা খাদ্য খেয়ে পুষ্টি পায়। তো তৃতীয় পার্থক্যটি আমরা বলতে পারি অবস্থান পরিবর্তন। উভয়ের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। উদ্ভিদ বৃষ্টিপাতের প্রাপ্যতা অনুযায়ী বৃদ্ধি পায় এবং অ্যামিবা খাবারের অভাবের কারণে স্থান পরিবর্তন করতে পারে। তো তো এরপরে পার্থক্যটি হচ্ছে জীবনচক্র। উভয়ের জীবনচক্র রয়েছে। বাটারফ্লাই পাম ফুল এবং ফল উৎপাদন করে, যেখানে অ্যামিবা প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে বংশবিস্তার করে। তো এই ছিল তোমাদের এক নং প্রশ্নের কয়ের উত্তর। তো এখন আমরা এক নং প্রশ্নের ক্ষয়ের উত্তর নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, ক্ষয়ে বলা হয়েছিল অ্যামিবা বাটারফ্লাই পাম থেকে ভিন্ন দিকগুলো আলোচনা করো। তো এর ভিন্ন দিকগুলো আমরা এভাবে উল্লেখ করতে পারি। তো প্রথম তো প্রথম ভিন্ন দিকটি হচ্ছে জীববৈচিত্র্য। বাটারফ্লাই পাম একটি উদ্ভিদ যা স্থির থাকে, কিন্তু অ্যামিবা একটি প্রাণী যা চলাফেরা করতে সক্ষম। এরপরে আমরা পুষ্টির উৎস দিয়ে পার্থক্য বা তুলনা দিতে পারি। বাটারফ্লাই পাম ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে, তবে অ্যামিবা খাদ্য খেয়ে পুষ্টি গ্রহণ করে। তো এরপরে অভিনবতা। অ্যামিবার মধ্যে বিভিন্ন ধরনের আচার, সামাজিক কাঠামো এবং যোগাযোগের পদ্ধতি থাকতে পারে, যেখানে বাটারফ্লাই পাম সাধারণত স্থির এবং তো শিক্ষার্থীরা, এরপরে আমরা আলোচনা করব উন্নয়ন নিয়ে। অ্যামিবা সময়ের সাথে সাথে পরিবর্তনশীল আচরণ এবং অভিযোজন দেখতে পারে, কিন্তু বাটারফ্লাই পামের বৃদ্ধি মূলত নির্দিষ্ট প্রক্রিয়ার উপর নির্ভরশীল। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক নং প্রশ্নের ক এবং খ এর উত্তর। তো চলো এবার আমরা দুই নং প্রশ্নের ক এবং খ নিয়ে আলোচনা করি। তো তোমাদের ক তো তোমাদের দুই নং প্রশ্নের কয়ে বলা হয়েছিল সুমন তেল আলাদা করতে পারে যেভাবে, তা উল্লেখ করতে বলা হয়েছিল। তো সেক্ষেত্রে এই উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সুমন তেল আলাদা করার জন্য অপসারণ পদ্ধতি ব্যবহার করতে পারে, যা হলো স্থিরতা ব্যবহার। তেলের মিশ্রণকে কিছু সময়ের জন্য স্থির অবস্থায় রাখতে হবে। এই সময়ে তেল এবং পানি আলাদা স্তরে বিভক্ত হবে, কারণ তেল পানির উপরে ভাসে। তো সেক্ষেত্রে সুমনের পরীক্ষার আরেকটি ধাপ হচ্ছে শ্রেণীকরণ। যখন তেল বা পানি আলাদা স্তরে বিভক্ত হয়, তখন সুমন একটি পাত্রের সাহায্যে তেল স্তরটি সংগ্রহ করতে পারে। তো তৃতীয় পদ্ধতিটি হচ্ছে তেল সংগ্রহ। তিনি একটি ছোট্ট পাত্র বা চামচ ব্যবহার করে তেলটি আলাদা করে নিতে পারেন। সতর্কতার সাথে পানি স্তরে পৌঁছানোর আগে তেল তুলে নিতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দুই নং প্রশ্নের কয়ের উত্তর। তো এখন আমরা দুই নং প্রশ্নের ক্ষয়ের উত্তর নিয়ে আলোচনা করব। তো ক্ষয়ে বলা হয়েছিল চিত্র অঙ্কন ও ব্যাখ্যা সহ সুমনের পদ্ধতিটি আলোচনা করো।
তো শিক্ষার্থীরা, এই হলো আমাদের সেই চিত্র। তোমরা দেখতে পাচ্ছ এখানে পাত্রটির মধ্যে তেল, তো তোমরা দেখতে পাচ্ছ এই গ্লাসের মধ্যে তেল এবং পানি মিশ্রিত করা হয়েছে। তোমরা সুন্দর করে এরকম একটি চিত্র অঙ্কন করে দিবা। তো তো এখন আমরা এই পরীক্ষার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে স্থিরতা। প্রথমে সুমন মিশ্রণটি কিছু সময়ের জন্য স্থির রেখে তেল এবং পানি আলাদা করে বিভক্ত হতে সাহায্য করবে। এরপরে চলে যাচ্ছে ভাসমানতা। তেল পানির তুলনায় হালকা হওয়ায় এটি উপরে উঠে আসবে এবং পানি নিচে থাকবে। এরপরে চলে আসো তেল সংগ্রহের প্রক্রিয়া। সুমন তেলের স্তরটি চিহ্নিত করবে এবং একটি চামচ বা পাত্রের সাহায্যে ধীরে ধীরে তেল সংগ্রহ করবে। এরপরে পানি স্তরটি অক্ষত রাখতে হবে যাতে তেল বা পানির মধ্যে বিভাজন বজায় থাকে। এভাবেই তো শিক্ষার্থীরা এভাবেই সুমন তেল আলাদা করতে সক্ষম হবে এবং তেলের অপচয় রোধ করতে পারবে। তো এই ছিল তোমাদের দুই নং প্রশ্নের ক এবং খ এর উত্তর। তো এখন আমরা তিন নং প্রশ্নের ক এবং খ এর উত্তর নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তিন নং প্রশ্নে বলা হয়েছিল জীবাশ্ম কি এবং এর গঠন প্রক্রিয়া সহ আলোচনা করো। তো এই উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, জীবাশ্ম হলো প্রাচীন জীবের অবশেষ যা হাজার হাজার বছর ধরে মাটির নিচে বা বিভিন্ন পরিবেশে সংরক্ষিত থাকে। এই জীবাশ্মগুলো সাধারণত পাথরের মধ্যে পাওয়া যায় এবং প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। তো এখন আমরা এর গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মৃত্যু। যখন একটি জীবের মৃত্যু ঘটে তখন এর দেহ বিভিন্ন কারণে যেমন পোকামাকড়, বায়ুমণ্ডল দ্বারা পচতে শুরু করে। তো এরপরে হচ্ছে কবর। মাতৃদেহ যদি কোনো পরিবেশে যেমন মাটির নিচে, পানির নিচে, মাটি বা স্রোতের দ্বারা ঢাকা পড়ে যায় তবে এটি পচে যাওয়ার থেকে রক্ষা পায়। তো এরপরে হচ্ছে পূরক। মাতৃদেহের উপরিভাগে মাটি, পাথর এবং অন্যান্য উপকরণ জমা হতে থাকে যা সময়ের সাথে সাথে চাপ সৃষ্টি করে। তো এরপরে হচ্ছে রূপান্তর। চাপ ও তাপের প্রভাবে। এরপরে হচ্ছে রূপান্তর। চাপ ও তাপের প্রভাবে মাতৃদেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধীরে ধীরে খনিজ পদার্থে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াকে বলা হয় মিনারেলাইজেশন। তো এরপরে হচ্ছে জীবাশ্ম তৈরি। এভাবেই প্রাচীন জীবের অবশিষ্টাংশ খনিজের সাথে যুক্ত হয়ে জীবাশ্ম হিসেবে রূপান্তরিত হয়। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তিন নং প্রশ্নের কয়ের উত্তর। এবং এখন আমরা তিন নং প্রশ্নের ক্ষয়ের উত্তর নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা তো শিক্ষার্থীরা তিন নং প্রশ্নের ক্ষয়ে বলা হয়েছিল বাংলাদেশের জীবাশ্ম পাওয়ার সম্ভাবনা। তো শিক্ষার্থীরা, এর উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বাংলাদেশের জীবাশ্ম পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর কিছু যুক্তি দেওয়া হলো। তো প্রথম যুক্তি হচ্ছে ভূতাত্ত্বিক গঠন। বাংলাদেশের বিভিন্ন প্রাচীন ভূতাত্ত্বিক স্তরের অস্তিত্ব রয়েছে যা জীবাশ্মের সংরক্ষণের জন্য উপযোগী। বিশেষ করে বঙ্গোপসাগরের তলদেশ এবং বাংলাদেশের কিছু নদীর তলদেশ।
তো এরপরে হচ্ছে অতীতের জলবায়ু। বাংলাদেশের প্রাচীন জলবায়ু ছিল উষ্ণ ও আর্দ্র, যা যা বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধি এবং তাদের জীবাশ্ম রূপান্তরের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছিল। তো এরপরে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। নদীর পাড়ে এবং সমুদ্রের তীরে সময়ে সময়ে ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের ফলে মৃতদেহগুলো চাপের নিচে পড়ে থাকতে পারে, যা যা জীবাশ্ম তৈরি হয়ে যেতে পারে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের পর্বে এক থেকে তিন পর্যন্ত মোট তিনটি প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা বাকি প্রশ্নগুলো সমাধান নিয়ে আলোচনা করব। তো তো আমি তোমাদের সাথে এক থেকে তিন পর্যন্ত মোট তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর সুন্দর মতো বুঝতে পেরেছো। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।